আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানেন যে জাতীয় গোয়েন্দা নিরাপত্তা সংস্থা NSI circular প্রকাশিত হয়েছে 255টি পদের, যার আবেদন অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে এ মাসের 20 তারিখ পর্যন্ত। তো এখানে আবেদন করতে গিয়ে যে ভুলগুলো সচরাচর আপনারা করে থাকেন সেগুলো যাতে না করেন তার জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বা আলোচনা করার চেষ্টা করব কোন কোন ভুলগুলো করলে আপনার যে মাঠের জন্য SMS বা আপনার যে পরীক্ষার জন্য SMS বা প্রিলির জন্য SMS সেটা আপনি পাবেন না, সেগুলো নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আকারে বলে দেওয়ার চেষ্টা করব। আর মূল ভিডিও আলোচনা করার পরে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা মূল টপিকে আসি। সো NSI যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে যেহেতু আবেদন করা যাচ্ছে, সবাই কিন্তু চেষ্টা করবে অনেক সময় যে দুইটা পদে আবেদন করার। সো দুইটা পদে আবেদন করা যাবে, সেক্ষেত্রে আপনাকে একটা টেকনিক মাথায় রাখতে হবে। প্রতি বছরেই কিন্তু দুইটা পদে আবেদন অনেকেই করেছে, আবার অনেকেই করেন নাই। সো অনেকেই আমাকে জানিয়েছেন যে দুইটা পদে আবেদন করবেন, সো করতে পারেন। সেক্ষেত্রে প্রথমে যে বিষয়টা উল্লেখ করার মতো সেটা হচ্ছে আপনার যে পদটাতে মানে বেশি পছন্দ সেই পদটাতে আপনি আগে আবেদন করবেন। ধরেন আপনি চিন্তা করলেন যে দুইটা পদে আবেদন করবেন, কিন্তু যেটা আপনার কম পছন্দ ওইটা আপনি আগে আবেদন করে ফেললেন এবং আপনি পেমেন্টও করে ফেললেন। দ্বিতীয়বার যখন আপনি যেটা আপনার বেশি পছন্দ সেটাতে আপনি আবেদন করতে যাচ্ছেন, টাকা জমা নিচ্ছে না, এটা সমস্যা হতে পারে। এই কারণে আমি সাজেস্ট করব যে পদটাতে আপনার আবেদনটা আপনি করতে চাচ্ছেন খুব বেশি করে বা খুব পছন্দ, সেই পদটার আবেদনটা আগে করবেন, তারপর টাকা জমা দিবেন, ঠিক আছে? তো তারপরে পরবর্তী পদটা যেটা আপনি সিলেক্ট করেছেন সেটাতে আবেদন করবেন। এটা নিয়ে অবশ্যই ফলো করবেন। আর আবেদনের ক্ষেত্রে যেহেতু 6 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে 20 তারিখ পর্যন্ত, আপনারা 15 তারিখ পার করবেন না। শেষ দিনের অপেক্ষা না করে আপনারা দ্রুত গতিতে আবেদন করে ফেলবেন। আমি আবারও বলে যাচ্ছি, শেষে গিয়ে দেখবেন অনেক ভাই বোন আমাকে কমেন্ট করবে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবে যে ভাইয়া সার্ভার জ্যাম হয়ে গেছে, আমি তো আবেদন ফর্ম ফিল আপ করতে পারতেছি না, আপনি আমারটা করে দেন। এটা কিন্তু সম্ভব না। সো আপনারা 15 তারিখ পার করবেন না, 15 তারিখের মধ্যেই আপনারা সবাই আবেদন করে ফেলবেন যদি আবেদন করার ইচ্ছে থাকে, ঠিক আছে? আর সর্বশেষ যে কারণটা সেটা বলার আগে আমি কয়েকটা কথা বলে নেব। সেটা হচ্ছে আপনি যদি এই NSI এর নিয়োগ বিজ্ঞপ্তিটা সিরিয়াসলি নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এখন থেকে ভালো একটা প্রিপারেশন নিতে হবে। যেহেতু এখানে প্রিলি, রিটেন এবং ভাইবার বিষয়টা আছে, সো আপনারা চাইলে আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। এই সাজেশনটাতে কিন্তু বিগত বছরের প্রশ্ন সহ জুলাই আন্দোলন সহ একদম আপডেটভাবে তৈরি করা হয়েছে। সাজেশনটার মূল্য হচ্ছে 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা বিকাশে টাকা পাঠিয়ে জাস্ট ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের আপডেট ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আপনারা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। তো এখন আমরা পরবর্তী স্টেপে আসি, সেটা হচ্ছে আপনাদের আবেদন ফর্ম।
আবেদন ফর্ম পূরণ করার সময় ছবি এবং স্বাক্ষর, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। ছবি কিন্তু চেষ্টা করবেন রিসেন্ট ফটোগ্রাফ, ধরেন আপনি সম্প্রতি তুলেছেন এরকম ছবি দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনাকে পরীক্ষার সময় যে অ্যাডমিট কার্ডটা বের হয় সেই অ্যাডমিট কার্ডে স্পষ্টভাবে আপনার মুখমণ্ডল দেখা যায়, এরকম ছবি দেবেন। কেউ আবার দেখেন এরকম করে মোবাইল দিয়ে, এরকম মোবাইল দিয়ে এরকম সেলফি তোলে, আবার চোখ বাঁকা করে এরকমটা তোলে, এরকমটা তুলবেন না, ঠিক আছে? আপনারা সর্বদা চেষ্টা করবেন যে আপনার ছবিটা যেন ক্লিয়ার হয়, ঠিক আছে? আর অনেকেই দেখছি এইরকম মোবাইল ফোন দিয়ে আবেদন করে। ভাই, মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন না, কারণ এটা কিন্তু ছোট স্ক্রিন, এটা এখানে কিন্তু সব কিছু স্পষ্টভাবে দেখা যায় না, একটু ভুল হয়ে গেলে কিন্তু ঝামেলা। ধরেন ভুল হয়ে গেলে আপনি পেমেন্টও করে ফেলেন, আপনি আর আবেদন করতে পারবেন না। এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর আবেদন করার সময় প্রত্যেকটা ডাটা, ধরেন নাম, পিতার নাম, মাতার নাম, এনআইডি নাম্বার, জন্ম তারিখ, এগুলো একদম মানে নিজে বসে থেকে চেক করে আবেদন করবেন। আপনি যেখানে আবেদন করেন না কেন, নিজে কম্পিউটারে করেন বা কম্পিউটার দোকানে গিয়ে করেন, অবশ্যই নিজে দেখবেন আগে যে আপনার ডাটাগুলো ঠিক আছে কিনা, তারপর আপনি সাবমিট করবেন। আবার আপনি মানে না দেখে আপনি দোকানদারের দোষ দিবেন, আপনি যে আবেদন করবেন তার দোষ দিবেন, এমনটা কিন্তু ঠিক না। আপনারা চেষ্টা করবেন নিজে বসে থেকে নিজের আবেদনটা নিজে করার। আর শুরুতে আবেদন করবেন, দেখবেন সার্ভার একদম টোটালি ফ্রি থাকবে। আর যারা প্রথমের দিকে আবেদন করতেছেন তাদের কিন্তু পেমেন্টের মেসেজে একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু ধীরে সুস্থে আবেদন করবেন, দেখবেন আপনাদের মেসেজের যে ফিডব্যাকটা সেটা কিন্তু চলে আসবে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আবেদন করার পর যে অ্যাপ্লিক্যান্ট কপিটি পাবেন সেটা কিন্তু অবশ্যই ভালো করে রাখবেন, কারণ এই কপিটা কিন্তু পরবর্তীতে আপনার ভাইবা বোর্ডে প্রয়োজন হবে। আর যে মোবাইল নাম্বারটা দিবেন ভাই আবেদনের সময়, মোবাইল নাম্বার কিন্তু পরিবর্তন করতে পারবেন না। এই মোবাইল নাম্বারই কিন্তু আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে আপনার মাঠ কবে হবে বা আপনার পরীক্ষা কবে হবে, ইন ডিটেলস সব কিছু কিন্তু আপনার ওই নাম্বারেই কিন্তু SMS করে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি এই যে বিষয়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনারা মাঠের জন্য SMS পাবেন বা পরীক্ষার জন্য SMS পাবেন। তো ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে, বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ দেখতেছেন তাদেরকে বলবো যে ভাইয়া বেশি বেশি শেয়ার করবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।